আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কি কখনো শুনেছেন যে নিজ শীর্ষ কোনো খেলোয়াড় তার নিজ দলের উপর বিস্ফোরক মন্তব্য করেছেন? হ্যাঁ গাইজ, লিভারপুল তারকা স্ট্রাইকার Mohamed Salah তার প্রকাশ্যে তার দলের সমালোচনা করেছেন এবং শিরোনামটি বিস্ফোরিত হয়েছিল। কিন্তু এখন নাটকীয় মোড় নিয়েছে ম্যানেজার আর্নে স্লট, যে তার বিষয়টিকে পিছনে ফেলে দিয়েছেন এবং সব কিছু আবার সঠিক পথে ফিরে এসেছে। তাহলে কি হলো গাইজ, আমি এখন আপনারা দেখছেন Kickoff with Azimul, আর আমি আছি আজিমুল। আপনি এই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে অবগত করব। তাহলে কি হলো, সালার বিস্ফোরক সাক্ষাৎকারের পর লিভারপুল বস আর্নে স্লট 19শে ডিসেম্বর গণমাধ্যমে সংবাদ করেছিল। তিনি সাংবাদিককে বলেছিলেন যে Mohamed Salah কোনো দীর্ঘস্থায়ী সমস্যা নেই। অন্য কথায় তিনি এবং খেলোয়াড় বিতর্ক থেকে এসেছেন। স্লট স্পষ্ট করে দিয়েছিলেন যে এটি এখন পুরনো খবর। স্লট এখন জোর দিয়েছিলেন যে সে কথার চেয়ে পদক্ষেপ করাই বেশি কথা বলে। তিনি সবাইকে মনে করিয়ে দিয়েছিলেন যে সালাহ দলে ফিরে এসেছে এবং কয়েকদিন পরে ব্রাইটনে লিভারপুলের 2 ব্যবধানে জিততে সাহায্য করেছেন। সহজ ভাষায় বলতে গেলে সালাহ মাঠে তার কাজ করেছেন এবং দলকে এগিয়ে নিয়ে গেছে। গুরুত্বপূর্ণ সতীর্থ কার্টিস জোন্স নিশ্চিত করেছেন যে সালাহ তার মন্তব্যের জন্য দলের কাছে ক্ষমা চেয়েছেন। জোন্স বলেন, সালাহ দলটিকে বলেছিলেন যে আমি যদি কাউকে প্রস্তাবিত করে থাকি তবে আমি কাউকে প্রস্তাবিত করতে থাকি, তবে কোনো রকম অনুমতি নিয়ে থাকি, তবে আমি ক্ষমা চাইছি। এটি সে যাবার খেলোয়াড়কে বানিয়ে এবং একত্রিত এবং তারা ঐক্যবদ্ধ জয়ের দিকে মনোনিবেশ করছে। আপনার কি মনে হয়, আপনি কি খুশি যে লিভারপুল এবং সালাহ দ্রুত এগিয়ে গিয়েছে? নিচে মন্তব্যটি নিয়ে আপনার মন্তব্যটি জানান এবং যদি আপনার আপডেটটি উপভোগ করেন তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much. Tata, bye bye.